মুকুল রায় আসার পর পাহাড়ের নেতৃবৃন্দর সাথে তিনি বিস্তারিত আলোচনা করবেন এবং তারপর জলপাইগুড়িতে যাবেন। জলপাইগুড়িতেও তিনি আমাদের দলীয় নেতৃবৃন্দ, ডুয়ার্সের নেতৃবৃন্দ, তাদের সাথে আলোচনা করবেন এবং আগামীকাল তার আলিপুরদুয়ারে দলীয় নেতৃত্বের সাথে বৈঠক করার, মিটিং করার প্রোগ্রাম রয়েছে। আমাদের কারোর সাথে কথা বলতে কোনো বাধা নেই, কিন্তু আগ বাড়িয়ে আমরা কোনো বার্তা পাঠাচ্ছি না। কথা বলতে হলে মোর্চাকে বলতে হবে কথা বলার বিষয়, কিন্তু তার আগে এই আন্দোলনগুলো প্রত্যাহার করতে হবে। আমরা বারে বারেই আবেদন করেছি পাহাড় শান্ত থাকুক, পাহাড় উন্নয়নের পথে যাক, এটা আমাদের আবেদন থাকবে। আলোচনা সবসময় হতে পারে, আলোচনার টেবিলে সমস্যার সমাধান হয় না এমন কিছু সমস্যা পৃথিবীতে আছে বলে আমরা অন্তত বিশ্বাস করি না।
gorkhaland এর দাবিতে ফের অশান্ত পাহাড়। gta প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছেন গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি Bimal Gurung. শনিবার থেকে অনির্দিষ্টকালে পাহাড় বন্ধেরও ডাক দিয়েছে morcha. মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, কোনো মতেই বন্ধের রাজনীতি বরদাস্ত করবেন না তিনি।
দার্জিলিংয়ের মানুষ যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, তার সম্পূর্ণ ব্যবস্থা এই সরকার করবে। আর যদি কেউ আইন নিয়ে খেলে, কোনো অশান্তির রাস্তা বপন করবার চেষ্টা করেন, সরকার কড়া হাতে সেটা মোকাবিলা করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিকে কোনো রকম আমল দিতে নারাজ মোর্চার সভাপতি Bimal Gurung. মুখ্যমন্ত্রীকে এক হাত নিয়ে গুরুংয়ের মন্তব্য, Mamata বন্দ্যোপাধ্যায় তো একসময় বন্ধ অনশন করেছেন।
उसने strike नहीं किया, उसका आंदोलन कोई भी strike नहीं किया, धरना नहीं किया, अनशन नहीं बैठा। वो चीज इस्तेमाल नहीं करता था तो वो तो लीडर ही नहीं होता था। हाँ? वो तो इस्तेमाल किया, 10 कंपनी भेजे ना, क्या होगा, क्या होगा? वो भी आदमी है, हम लोग भी आदमी हो। हम लोग हमारा रास्ता जाऊंगा, वो उसका ड्यूटी करेगा। आदमी को सीधा साधा आदमी को बंदूक से मारेगा क्या?
গুরুংয়ের আরও অভিযোগ, জিটিএর কাজে হস্তক্ষেপ করছে রাজ্য সরকার, সেই কারণেই তিনি gta থেকে ইস্তফা দিয়েছেন।
छोटा सा एक प्राइमरी का स्कूल का टीचर्स के लिए भी और एक कैजुअल टीचर्स के लिए, कैजुअल सर्विस के लिए भी उसको परमिशन देना था। आस्था विश्वास तो छोटा सा छोटा भी नहीं, इसीलिए मैंने gta छोड़ के अभी gorkhaland के लिए सिर्फ मेरा मकसद आगे भी मेरा gorkhaland ही था।
gta থেকে মোর্চার বাকি ৪৫ জন সদস্যেরও ইস্তফা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন Bimal Gurung. বিতনু চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, দার্জিলিং।
টানা 3 দিন বন্ধের পর বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনের জন্য বন্ধে ছাড় দিয়েছে গোর্খা জনমুক্তি morcha। আর এই দুদিনেই আস্তে আস্তে করে স্বাভাবিক হওয়ার চেষ্টা দার্জিলিং। তার কারণ শনিবার দিন থেকে ফের 4 দিনের লাগাতার বন্ধ এবং তারপর আন্দোলনকে আরও জোরদার করার কথা বলছে morcha নেতৃত্ব। সব মিলিয়ে gta গঠন হওয়ার পর এক বছরের মাথাতেই কার্যত মুখ থুবড়ে পড়ল gorkhaland টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। জিটিএর চিফ থেকে পদত্যাগ করার পর Bimal Gurung কার্যত একটা অচলাবস্থা তৈরির পথে দার্জিলিং। দার্জিলিংয়ের পর্যটকরা ইতিমধ্যেই ব্যাপক সংখ্যায় নামতে শুরু করেছেন সমতলে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সমতলে নেমে যাওয়ার জন্য ইতিমধ্যে আবেদন জানিয়েছে morcha নেতৃত্ব।
আমরা দার্জিলিং চৌরাস্তায় পেলাম এমন এক ছাত্রকে, সেন্ট পল স্কুলের ক্লাস 7-এ পড়ে। তোমার নাম কি?
মনীষ কিনি।
তোমার স্কুল কি এখন যে আজকে তো স্কুল খোলা ছিল, তারপর কি স্কুল পাকা পাকা বন্ধ হয়ে গেল?
না, strike টা যখন শেষ হবে তখন আবার খুলে যাবে।
তোমরা কি এখন কলকাতা ফিরে যাচ্ছ?
হ্যাঁ, কালকেই চলে যাচ্ছি আমরা।
নাতিকে কলকাতা থেকে নিতে এসছেন এই strike এর জন্য আপনি।
হ্যাঁ, আমি এসেছি। আমি অ্যাকচুয়ালি ট্রেনে নিয়ে যাবো ভাবলাম আজকে, গিয়ে দেখলাম ট্রেন স্টেশন বন্ধ, কোনো টিকিট কাটতে পারলাম না। খবর নিলাম শিলিগুড়িতে, শিলিগুড়ি নাকি বন্ধ আছে আজকে। তো সেই জন্য আজকে না গিয়ে ফ্লাইটের টিকিট করলাম। কালকে আমি স্পাইস জেটে 2:10-এর ফ্লাইটে যাচ্ছি কলকাতা। আবার যখন এখান থেকে খবর পাবো তখন আবার একে ছাড়তে আসবো।
আপনার নাতি তো দীর্ঘদিন ধরে এই দার্জিলিংয়ে পড়াশোনা করে।
ক্লাস 1 থেকে 7 উঠেছে।
এই যে হঠাৎ করে একটা লাগাতার বন্ধ, স্কুল কলেজের সমস্ত বন্ধ, এতে তো পড়াশোনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা কলকাতা থেকে ছেলে পাঠিয়েছি এখানে ভালো পড়াশোনা করতে, এবং Darjeeling was wonderful place last year. হঠাৎ জেনে কি নিয়ে কি হলো বুঝলাম না।
এই যে হঠাৎ একটা জটিলতা, আপনার কি মনে হয় যে কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো?
এখন যে যে লোকাল যে যে morcha আছে, ওরা ওদের ডিমান্ড হচ্ছে gorkhaland. তো এখন gorkhaland হলে হয়তো এটা বন্ধ হয়ে যাবে, ওদের ডিমান্ড তো ওটাই।
এই পৃথক গোর্খাল্যান্ডের দাবি এই মুহূর্তে এই দাবিকে সামনে রেখে, যেহেতু বিশেষ করে পৃথক তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছে, ফলত এই পরিস্থিতিতে আর gta চালানোর কোনো মানে হয় না, এমনটাই মোর্চা নেতৃত্ব। এবং সেই কারণেই তারা ফের পৃথক গোর্খাল্যান্ডের দাবি নিয়ে, যে 398টা মৌজার দাবি নিয়ে তরাই ডুয়ার্সের তারা আন্দোলন শুরু করেছিলেন বছর 4-5 আগে, সেই দাবিতেই তারা ফের ফিরে গিয়ে gorkhaland থেকে বেরিয়ে এসে পৃথক রাজ্যের দাবি নিয়ে ফের আন্দোলনে। আর ফলে যেভাবে এই আন্দোলনের বন্ধের রাজনীতি আবার পাহাড়ে শুরু হয়ে গেল এবং সেই বন্ধের রাজনীতিকে প্রশাসনিকভাবে কড়া হাতে দমন করা হবে বলে ইতিমধ্যে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। যদিও তাকে বিশেষ আমল দিতে রাজি নয় morcha নেতৃত্ব। আর সব মিলে নতুন করে টানাপোড়েনে অশান্তির মেঘ দার্জিলিংয়ে। বৃহস্পতিবার সাময়িকভাবে বন্ধ ওঠার জন্য আস্তে আস্তে খুলছে দোকানপাট, কিন্তু ব্যাংকের এটিএম এর সামনে আপনারা দেখতে পাবেন লম্বা লাইন। একেবারেই স্বাভাবিক নয় দার্জিলিংয়ের জনজীবন। বহু মানুষ সকাল থেকে অপেক্ষা করছেন এটিএম এ টাকা তুলতে। দোকানপাট আস্তে আস্তে খুলছে, যেহেতু শনিবার দিন থেকে ফের বন্ধ শুরু হয়ে যাচ্ছে দার্জিলিংয়ে এবং ঈদের জন্য এই বন্ধকে 4 দিন করা হয়েছে, তারপরে ফের আবার বন্ধের একটা আশঙ্কা করছেন দার্জিলিংয়ের মানুষ এবং morcha নেতৃত্ব ঘোষণা করছেন লাগাতার তাদের আন্দোলন কর্মসূচি চলবে। ফলত স্বাভাবিকভাবেই জনজীবন ব্যাহত দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এই এলাকায়। পাশাপাশি সমতল এলাকাতেও এর একটা বড় প্রভাব পড়তে পারে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় এডি রোজারিওর সঙ্গে বিতনু চট্টোপাধ্যায়, এবিপি আনন্দ, দার্জিলিং।